আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম, সহকারী অধ্যাপক সার্জারি। আজকে কথা বলবো গ্যাস্ট্রিক জনিত সমস্যা নিয়ে। কি সমস্যা আসলে ছিল আপনার? এন্ডোস্কোপি কেন করতে আসলেন বা?
খাওয়া দাওয়ার পরে বুক মানে গলা জ্বলতো, তারপরে বুকের ভিতরে জ্বালা।
গলা জ্বলতো।
হ্যাঁ, তারপর পেটের ভিতরে একটু খাওয়ার পর অস্বস্তি লাগে।
অস্বস্তি লাগে। আসলে আপনারা জেনে অবাক হবেন, আমাদের গ্যাস্ট্রিক জনিত সমস্যা বা ডিওডেনাল আলসার ডিজিজ রোগগুলো আসলে শুধুমাত্র খাওয়া দাওয়ার অনিয়ম, ভাজা পোড়া খাওয়া, শুধু এগুলো দিয়ে হয় না। কখনো কখনো এটার জন্য এক ধরনের ব্যাকটেরিয়াও দায়ী থাকে। তো আসুন আমাদের সাথে, আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রুগীর আমরা একটু আগে এন্ডোস্কোপি করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছোট ছোট দানা, এই একটা দানা, এই দানা, অসংখ্য এরকম ছোট ছোট দানা। এটা মূলত এক ধরনের ব্যাকটেরিয়া, এক ধরনের হেলিকোব্যাক্টর পাইলোরি নামক একটি ব্যাকটেরিয়া, গ্রাম নেগেটিভ রড। এই ব্যাকটেরিয়ার কারণে ওনার এই গ্যাস্ট্রিক জনিত সমস্যাটা দেখা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নডিউল এরকম। তো এই এন্ডোস্কোপিতে এরকম পেলে আমরা এর সাথে CLO, ক্লো টেস্ট অথবা র্যাপিড ইউরিয়েজ টেস্ট, RUT। তো এই টেস্টটা করে আমরা বুঝতে পারি আসলে এটা ব্যাকটেরিয়াজনিত সমস্যা কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যাকটেরিয়া দিয়ে যদি এটা হয়, তখন আমরা, আচ্ছা, এরকম দানা হলে তখন আমরা নডিউলার গ্যাস্ট্রাইটিস বলি। সেক্ষেত্রে এখান থেকে একটু মাংস নিয়ে এসে আমরা একটা পরীক্ষা করেছি। দেখেন, এটার কালারটা, এই যে কন্ট্রোল যেভাবে, এই সে পজিটিভ হলে যেভাবে হয় লাল, এই ব্যাকটেরিয়ার শরীর থেকে একটা রস বের হয়ে এটা লাল হয়েছে, র্যাপিড ইউরিয়েজ টেস্ট বলা হয়। তো এই ব্যাকটেরিয়া আধিক্য থাকলে তখন এই টেস্টটা এরকম লাল হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন CLO অথবা র্যাপিড ইউরিয়েজ টেস্ট, এটা পজিটিভ আসছে ওনার ক্ষেত্রে। তো ওনার ক্ষেত্রে আসলে এই ক্ষেত্রে ট্রিপল থেরাপি নামক একটি গ্যাস্ট্রিকের ট্রিটমেন্ট নিলে উনি আশা করি সুস্থ হয়ে যাবে। তো আসলে আজকে আমাদের মেসেজটা ছিল এই যে গ্যাস্ট্রিকের সমস্যা শুধু খাওয়া দাওয়া অনিয়ম অথবা ভাজা পোড়া এই সমস্যাজনিত কারণেই হয় না, আরও অনেক কারণ হয়। তার মধ্যে অন্যতম কারণ হলো এই যে ব্যাকটেরিয়া হেলিকোব্যাক্টার পাইলোরি। এবং আরেকটা মজার বিষয় হলো, এই ব্যাকটেরিয়ার উপর গবেষণা করেই একজন নোবেল পুরস্কার পেয়েছে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ রুগীকেও।